ঠিকমতো খাবার দেওয়া হয় না, বাচ্চারা না আসলেও উপস্থিতির খাতায় নাম দেখিয়ে খাবার তুলে নেওয়া হয়। পাশাপাশি বাচ্চার অভিভাবকদের সঙ্গে প্রতিনিয়ত দুর্ব্যবহার করেন দিদিমণিরা। মূলত এই অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ এলাকাবাসীর।
ওই যে খিচুড়ি নিতে আসি, ডিম দেয় না, খিচুড়ি দেয়, আঠারো বছর বয়স না হলে দেবে না বলছে ডিম, তাই নিয়ে অশান্তি দিদিমণির সঙ্গে।
কাদের সাথে অশান্তি হয়? প্রতিদিন অশান্তি হয়?
না দেয়, যেদিনকে বলি বলে পাবে না পাবে না, তোমরা গিয়ে অফিসে গিয়ে জানাও, অফিসে যদি বলে যে দিতি তাহলে আমরা দেবো, তাহলে খাবারটা দিচ্ছে ডিমটা দেবে না কেন?
nadia র কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস বাঘাযতীন পল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। ওই এলাকার বিভিন্ন অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরেই ঠিকমতো বাচ্চাদের খাবার দেওয়া হয় না, বাচ্চার পরিবারের সঙ্গে করা হয় দুর্ব্যবহার। শুধু তাই নয়, বিভিন্ন অছিলায় নিয়ম দেখিয়ে ঠিকমতো ডিমও দেওয়া হয় না বলে দাবি পরিবারের। পাশাপাশি যদি কোনোদিন কোনো বাচ্চা অনুপস্থিত থাকে তাহলে উপস্থিতির খাতায় তার নাম দেখিয়ে তাদের প্রাপ্য খাবার তুলে নেন দিদিমণিরা। একাধিকবার তারা দিদিমণিকে জানিয়েও কোনো লাভ না হওয়ায় অবশেষে এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসী। তাদের দাবি, অবিলম্বে এই দাবিগুলো মেনে স্কুল খুলতে হবে দিদিমণিকে। অন্যদিকে ঘটনার কথা অস্বীকার করেছেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি এবং সহায়ক। তাদের দাবি, উল্টে বাচ্চাদের অভিভাবকরাই এসে অশালীন আচরণ করে তাদের সঙ্গে, তাদের ন্যূনতম সম্মানটুকু দেওয়া হয় না। তাদের দাবি, সম্পূর্ণ নিয়ম মেনেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। অভিভাবকরা যে দাবি তুলছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন।
যে বাচ্চাগুলো অ্যাবসেন্ট থাকে তাদেরকেও প্রেজেন্ট দেখিয়ে খাবার দেওয়া হয়, দেখানো হয় যে খাবার দেওয়া হয়েছে। আর দিদিমণি, যে মেন দিদিমণি, তিনি ঠিক টাইমে এখানে স্কুলে আসেন না, ওনার টাইমটা কখন। আর আমাদের দাবি যে বাচ্চাগুলো দীর্ঘদিন ধরে আসছে না তাদেরকে তাদের অ্যাবসেন্টের খাতাটা দেখা, আর মেনু কি আছে পার ডে মেনু চার্টটা যেন টাঙিয়ে দেয়, এইটা হচ্ছে আমাদের দাবি। আর প্রতিটা পেশে মানে বাচ্চার মায়েদের সঙ্গে দুর্ব্যবহার, বাচ্চার বাড়ির লোক আসতে পারে বা তার ঠাকুমা দাদু থাকলে সে খাবারটা নিতে আসতে পারে, প্রতিনিয়ত মাকে আসতে হবে তার তো কোনো মানে আছে কোথাও? সেই হিসেবটা আমাদের দেখাতে হবে।
বিক্ষোভকারীদের দাবি যে বাচ্চারা না এসেও আপনারা নাকি প্রেজেন্ট করে, নাম প্রেজেন্ট করে খাবার তুলে নেন, এটা কি ঠিক?
না, এটা একদমই ঠিক না।
আপনারা প্রত্যেকদিন ঠিক টাইমে স্কুলে আসেন?
হ্যাঁ।
বাচ্চাদেরকে সেইভাবে খাবার দেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের স্কুলে একদম নিয়ম অনুযায়ী আমাদের খাবার দেওয়া হয়, খাবারে কোনো আমাদের ফল্ট নেই।
সিস্টেমটা কি?
আমাদের সিস্টেম যে ক্যান জমা রেখে তারপরে খাবার চাপানো, যে কতগুলো ক্যান হলো তার মাথা পিছু যা হিসাব সেই হিসাবে খাবার চাপানো। এবার সেই হিসাবে খাবার চাপাই আমরা, কিন্তু তারপরে যে ওই খাবার চাপানোর পরে অনেকে এসে ঝগড়া করে, যাদের বলা হয় তারা আমাদের ঘরে এসে তালা মারে বা আজে বাজে গালাগালি দেয়। আমরা তাহলে কী করতে পারি এখানে? আমাদের কী মানে
না, ওদের বক্তব্য হচ্ছে যে ওদের বাচ্চারা আসে না, অথচ আপনারা নাকি তাদের খাবার তুলে নেন, এটা কি ঠিক?
প্রত্যেক দিনই খাবার নেয় ওনারা।
না না না,
প্রত্যেক দিনই খাবার নেয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই খাবার নেয়। তাহলে প্রেজেন্ট যেদিন বাড়ি নেই সেদিন তো বলে যেতে পারতো যে আমাদের বাড়ি নেই, আমরা খাবারটা নেবো না। তাহলে পরে জানা যায় তো যে বাড়ি নেই, তাহলে খাবারটা নিয়ে যেতে। তাহলে সেই খাবারটা আমাদের বললো না কেন যে খাবার বাড়ি নেই, আমরা খাবার নিচ্ছি? সেটা তো বললো না তো।
রান্না হয়ে গেছে, তখন আমরা খাবার কি করবো?
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।